নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব বেগুনের একটি দুর্দান্ত রেসিপি, স্ন্যাক্স রেসিপি। সন্ধেবেলায় চায়ের আড্ডায় জমে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে তিন পিস বেগুন নিয়েছি। একটা বড় সাইজের বেগুনকে আমি এইভাবে একটু চওড়া করে এরকমভাবে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বেগুনকে একটু মোটা মোটা করে কেটে এরকম ফাঁক করে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, লবণ। বেগুনের অনেক রেসিপি খেয়েছেন, একবার এটা বানিয়ে খাবেন, মুখে স্বাদ লেগে থাকবে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব, এপিঠ ওপিঠ ভালো করে মাখিয়ে নেব। দুদিক ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। এখানে একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন পোস্ত আর ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে, কিছুটা ধনে পাতা টাটি সমেত, আর দুটো কাঁচা লঙ্কাকে একটু মুখটা ফাটিয়ে দিলাম, আর সামান্য লবণ দিয়ে এটাকে পেস্ট করে নেব। আগে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটাকে শুকনো ঘুরিয়ে নিয়েছি। এবার জল দিয়ে একটা থকথকে পেস্ট তৈরি করে নেব। এবার পেস্টটাকে একটি পাত্রে নামিয়ে নেব। এবারে বেসনের ব্যাটার তৈরি করে নেব। এখানে একটি পাত্র নিয়েছি, চার চামচ বেসন দিয়ে দেবো।
আর দিয়ে দেবো চার চামচ চালের গুঁড়ি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, কালো জিরে ওয়ান টিস্পুনের মতো, পোস্তর দানা ওয়ান টিস্পুন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে আর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরকম ঘনত্বের ব্যাটারটা হবে। এটাকে সাইডে রেখে চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবারে বেগুনের মধ্যে যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম সেটা ঠিক এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। একটাতে মেশানো হয়ে গেছে, বাকিগুলোতে ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত বেগুনে পুরটা ভরে নিয়েছি। এবারে এই যে ব্যাটারের মধ্যে বেগুনটাকে ডুবিয়ে তেলে ভেজে নেব এইভাবে।
এবারে এটাকে তেলে ভেজে নেব। এবারে বেগুনটাকে তেলে দিয়ে দেবো। একটা একটা করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে বেগুনটাকে ভেজে নেব। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। বেগুনের স্ন্যাক্সটি ভাজা হয়ে গেছে, বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তৈরি হয়ে গেল বেগুনের একটা ইউনিক রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা মচমচে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। এটা সন্ধ্যাবেলায় চায়ের আড্ডায় জাস্ট জমে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন।
রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।
এবার আমি একটা বেগুনকে কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, আর বেগুনগুলো খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ভেতরে পুরে ভরা, আর বেগুনটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে।